আসসালামু আলাইকুম, এবিএস প্রাইভেট হোমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আহ, কিছু প্রশ্নের উত্তর দিবে আমার প্রিয় স্টুডেন্টরা। তারা যদি পারে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে, আহ, তাহলে তাদের জন্য একটা আহ, কিছু পুরস্কারের ব্যবস্থা করেছি আমি। তো আহ, ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং তারা কিভাবে প্রশ্নের আনসার দিচ্ছে এবং সেই প্রশ্নগুলো আপনারা অবশ্যই রপ্ত করতে পারবেন। বাংলাদেশ সম্পর্কে আহ, কিছু প্রশ্নের উত্তর আমরা হয়তো জানি না এবং আহ, আমরা হয়তো সেগুলা তেমন কেয়ারও করি না। তো সেই সব প্রশ্নগুলো আমরা একটু এখানে দেখব। আহ, প্রথম প্রশ্ন করছি আহ, আমি সামিরকে। সামির দাঁড়াও। আহ, সামির, প্রথমত ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবা, আমি দুইবার বলি প্রশ্নটা, এরপর তুমি আনসারটা বলার চেষ্টা করবো। প্রশ্নটা হচ্ছে যে আমরা কোন জেলায় বাস করি? একটু বড় করে বলবা, আমরা কোন জেলায় বাস করি?
কক্সবাজার জেলায় বাস করি।
কক্সবাজার জেলায়। আমরা কক্সবাজার জেলায় বাস করি। সঠিক আনসার সামির, সঠিক আনসার দিয়েছে, ধন্যবাদ তোমাকে। আহ, তোমার জন্য পুরস্কারের ব্যবস্থা করছি আমরা। আহ, বসো তুমি। এরপরে এরপরে প্রশ্ন হচ্ছে যে আয়ান বলো। এরপরের প্রশ্ন আয়ান বলবে। আয়ান, আহ, আয়ানের প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের পার্শ্ববর্তী দুটি দেশের নাম বলো। বাংলাদেশের
ইন্ডিয়া আর পাকিস্তান।
ইন্ডিয়া এবং কি পাকিস্তান। একটু বড় করে বলো।
ইন্ডিয়া।
ইন্ডিয়া এবং পাকিস্তান। বাংলাদেশের পার্শ্ববর্তী দুটি দেশের নাম ইন্ডিয়া এবং কি পাকিস্তান। সঠিক আনসার, সঠিক আনসার দিয়েছে আয়ান। আহ, আয়ানকে ধন্যবাদ, আয়ানের জন্য পুরস্কার রয়েছে। বসো তুমি আয়ান। এরপরের প্রশ্ন আমাদের আনসার দিবে আহ, ইয়ামিন। আহ, ইয়ামিন, তোমাকে তোমার প্রশ্ন হচ্ছে যে একদম সহজ প্রশ্ন, আমাদের দেশের মুদ্রার নাম কি?
টাকা।
আমাদের দেশের মুদ্রার নাম টাকা। অনেকে জানে না, কিন্তু আমাদের দেশের মুদ্রা যে প্রত্যেকটা দেশের জন্য এক একটা করে মুদ্রা রয়েছে। বাংলাদেশের মুদ্রার নাম, পাকিস্তানের মুদ্রার নাম, ঠিক আমাদের দেশের মুদ্রার নাম রয়েছে, অনেকে জানে না। তো অবশ্যই আমরা জানিয়ে দিলাম বাংলাদেশের আহ মুদ্রার নাম হচ্ছে টাকা। ইয়ামিন ধন্যবাদ। এরপরে রাশেদ বলবে। আহ, রাশেদ দাঁড়াও। আহ, রাশেদ বলবে। রাশেদের প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
আর একটু বড় করে বলো।
দোয়েল।
দোয়েল। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। রাশেদের জন্য ধন্যবাদ রইল। রাশেদ ঠিক আছে, বসো। এরপরে প্রশ্ন হচ্ছে যে আহ, সাফিন দাঁড়াও। আহ, সাফিনের প্রশ্ন, বাংলাদেশের পূর্ব নাম কি ছিল? বাংলাদেশের পূর্ব নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
আরেকটু বড় করে।
পূর্ব পাকিস্তান।
বাংলাদেশের পূর্ব নাম হচ্ছে পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান।
সঠিক আনসার। অবশ্যই আহ, তোমার জন্য ধন্যবাদ সাফিনের জন্য। বাংলাদেশের পূর্ব নাম পূর্ব পাকিস্তান, সঠিক আনসার, একদম সঠিক আনসার। ঠিক আছে, বসো। এরপরে প্রশ্ন সাকিবকে করতেছি, বাংলাদেশের বাংলাদেশের আয়তন কত?
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মাইল কিলোমিটার বর্গ কিলোমিটার।
বর্গ কিলোমিটার। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার।
বর্গ কিলোমিটার। হ্যাঁ, আহ, একদম সঠিক আনসার। তুমি, তোমাকে ধন্যবাদ। বলো তুমি। আহ, সবাই মোটামুটি ভালো আনসার দিয়েছে, এখানে সঠিক আনসার দিয়েছে, এই জন্য আমি তাদের জন্য আহ, কিছু পুরস্কারের ব্যবস্থা করেছি। তো আপনারা অবশ্যই আহ, আহ, পুরস্কার কিভাবে দিচ্ছি একটু দেখেন। পুরস্কার হচ্ছে একদম ছোট, একদম আহ, বেশি না, ফ্যান, যেটা দিয়ে আমরা আহ, সবকিছু দেখতে পারি। এবারে কিন্তু আমি তেমন বেশি কিছু করি নাই, এরপরের বারের ভিডিওতে আমরা তাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো একটা কলম কিন্তু অনেক বড় একটা বিষয়। আহ, প্রথম শুরু করলাম ইয়ামিন দিয়ে, তারপরে হচ্ছে রাশেদ, তারপরে সামির, হানান, সাফিন,
ধন্যবাদ।
Thank you, Shakib. প্রিয় দর্শক শ্রোতা, একদম সহজ সহজ প্রশ্নগুলো করা হয়েছে এখানে, আর কোনো ক্রিটিক্যাল প্রশ্ন করা হয়নি, কারণ এটা হচ্ছে আমাদের প্রথম পর্ব। আমাদের আহ, যে প্রশ্ন এবং উত্তরের এবং পুরস্কারের প্রথম প্রশ্ন- পর্ব হচ্ছে এটাই। সো একদম সহজ প্রশ্নগুলো করা হয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু উত্তর কিন্তু অনেকেই জানে না। যে প্রশ্নগুলো করা হয়েছে প্রশ্নের উত্তর অনেকেই জানে না। তো আমরা আমাদের মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা আহ, আপনাদের কাছে পৌঁছে দিব। যেগুলো আপনাদের হয়তো জানা না থাকে সেগুলো আপনারা অবশ্যই জেনে নেবেন। আর পরবর্তী ভিডিওতে আমরা যে কোনো একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজে পান ফলো করে রাখবেন। কারণ আহ, আমাদের আহ, যে এই আহ, প্রশ্ন এবং উত্তর আহ, যে এমসিকিউ পদ্ধতির বা প্রশ্ন এবং উত্তরের যেই ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।